কিভাবে রোজাটা রাখলেন আপনাদেরকে বলি, আমরাও ইনশাআল্লাহ সকলে চেষ্টা করবে এই রোজাগুলো রাখা। দশ তারিখ মহরমের দশ তারিখ, আরবি মাসের দশ তারিখ হলো আগামী রবিবার, আগামী রবিবার। তো আল্লাহ রসুল সাহাবায়ে কেরামকে বললেন, তারা শুধু রবিবারে দশ তারিখে রোজা রাখে, তোমরা নয় তারিখ দশ তারিখ রাখবে অথবা দশ তারিখ এগারো তারিখ রাখবে। কথা বুঝতে পারছেন? দশের সাথে নয় মিলাবে অথবা দশের সাথে এগারো মিলাবে, মিলাইয়া তারপরে তোমরা দুইটা রোজা রাখবে, তাদের বিরোধিতা করবে। আল্লাহ রসুল সাহাবায়ে কেরামকে নিয়ে এরকম ভাবে আশুরার রোজাগুলো রাখছে। তাহলে আমাদের এই মাসে এই সপ্তাহে আমাদের করণীয় হবে এই রোজাগুলা রাখা। রাখবো তো ইনশাআল্লাহ। হয়তো আগামীকাল আর পরের দিন শনি রবি অথবা রবি সোম, কথা বুঝতে পারছেন? শনি রবি অথবা কি রবি সোম, এই রোজাগুলা আমরা ইনশাআল্লাহ রাখার চেষ্টা করব। আর এই মাসগুলাতে, এই মাসের মধ্যে আমরা বেশি বেশি তওবা করব। এই মাসের শিক্ষা হলো আল্লাহ তাআলা এই মাসে এই দশ তারিখে হাজারো নবীদেরকে আল্লাহ তাআলা সুসংবাদ দিয়েছেন, বিপদ থেকে মুক্তি দিয়েছেন। এই জন্য এই দিনের গুরুত্ব এত বেশি। আর এই দিনে আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের দোয়া কবুল করেছেন। এই জন্য এই দিনের গুরুত্ব এত বেশি। এই মাসে এই দিনে আমরা বেশি বেশি রোজা রাখবো এবং বেশি বেশি করে আল্লাহর কাছে তওবা করব। রাজি আছি না ইনশাআল্লাহ? তওবা করব ইনশাআল্লাহ। এই হলো আল্লাহ তাআলা বলেন, ওয়াইয ফারাকনা বিকুমুল বাহরা ফাআনজাইনাকুম ওয়া আগরাকনা আলা ফিরআউন ওয়া আনতুম তানজুরুন। আমি মূসা আলাইহিস সালামকে রাস্তা করে দিয়েছিলাম সমুদ্র পথে, বাহরুন শব্দের সমুদ্র, বাহরে কুলসুমে, এবং আমি আল্লাহ তাআলা এই এমন কুদরতওয়ালা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে আমি নাজাত দিয়েছিলাম ফেরাউনের ফেরাউনের কবল থেকে আমি আল্লাহ তাআলা নাজাত দিয়েছিলাম। ওয়া আগরাকনা আলা ফেরাউন, এবং ফেরাউনকে ডুবাইয়া আমি আল্লাহ মেরেছিলাম। যেই দিন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে মুক্তি দিয়া ফেরাউনকে ডুবাইয়া মেরেছিলেন, সেই দিনটা হলো আশুরার দশ তারিখ, মুহররমের দশ তারিখ। এই জন্য আমরা এটাকে লক্ষ্য করে রোজা রাখবো ইনশাআল্লাহ।